কাস্টমার উদ্দেশ্যে কি বলতে চান, আমাদের এখান থেকে প্রোডাক্ট কেন পারচেস করবে?
সবকিছুই ওভারঅল ভালো ছিল এবং আপনাদের সার্ভিসটা আলহামদুলিল্লাহ আমার কাছে অবভিয়াসলি ভালো লেগেছে।
আমাদের কাছ থেকে আপনি কি কি প্রোডাক্ট পারচেস করেছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো এবারও একটি নতুন রিভিউ ভিডিও নিয়ে আমি মাহবুব হাসান Ahaliyas Deen স্কোয়ারের বসুন্ধরা সিটি শপিং মলের যে শোরুমটা আছে সেই শোরুম থেকে একটি নতুন রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের একজন কাস্টমার মহোদয় আমাদের এখান থেকে অনেকগুলো প্রোডাক্ট পারচেস করেছে। প্রোডাক্টটি পারচেস করার পর একজন কাস্টমারের অনুভূতি, সেই অনুভূতিটা শেয়ার করবো ইনশাআল্লাহ আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হযরত, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তাওহিদ আনসারী।
তাহদ আনসারী, মাশাআল্লাহ। তো আপনি আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলো পারচেস করেছেন, দেখা যাচ্ছে যে আমাদের প্রোডাক্টের আপনার ফেব্রিক্স কোয়ালিটি, আমাদের ডিজাইন আপনার কাছে কেমন লেগেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমার কাছে ফেব্রিক্স কোয়ালিটিও ভালো লেগেছে এবং ডিজাইনও ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। দেখা যাচ্ছে যে আপনি আমাদের যে শোরুমটা ভিজিট করে এটা একদিন আসছিলেন, তারপর আমাদের এখানে দেখে গিয়েছিলেন, তো সেদিন সময় ছিল না, তো বাকি আজকে এসে আমাদের এখান থেকে যে প্রোডাক্টটি পারচেস করলেন, আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ। মাহবুব ভাই, আপনার ফার্স্ট যেদিন আমি আসি ওই দিন আপনার কথা বলে খুব ভালো লেগেছে। আর ওই জায়গা থেকে, ট্রাস্টের জায়গা থেকে যে মাহবুব ভাইয়ের কথা বলে যেহেতু ভালো লেগেছে, আশা করি ওনাদের সার্ভিসটা অনেক ভালো হবে। তো এরপরে আমি আজকে আসি, তো আমি যেগুলো পারচেস করলাম আলহামদুলিল্লাহ আমার কাছে সবকিছুই ওভারঅল ভালো ছিল এবং আপনাদের সার্ভিসটা আলহামদুলিল্লাহ আমার কাছে অবভিয়াসলি ভালো লেগেছে।
আমাদের কাছ থেকে আপনি কি কি প্রোডাক্ট পারচেস করেছেন?
আমি পারচেস করেছি যে মহাজিরিন
আর মুশারাত সেটটা আর সালাদ খিমার, মাশাআল্লাহ, আর হাত মোজা আর পা মোজা, মাশাআল্লাহ।
সেট, মুসারাত, সালাদ খিমার, জি, আর হ্যাঁ, হাত মোজা, পা মোজা।
তো এই যে আপনি যে প্রোডাক্টগুলো পারচেস করেছেন, এর ডিজাইন, ফেব্রিক্স কোয়ালিটি আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমি তো ওই যে মহাজিরিন দেখেছি, মোরাসাদ ওইটা দেখে, মুসারাত ওইটা দেখেছি, তো আমার কাছে মহাজিরিনটা বেশি ভালো লেগেছে এবং কোয়ালিটিও, কাপড়ের ফেব্রিক কোয়ালিটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আর এই জন্য পছন্দ হয়েছে বিধায় আমি নিয়েছি।
মুশারাত, আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনি যে আমাদের শোরুম ভিজিট করলেন, তে আমাদের শোরুম ভিজিট করে আমাদের প্রোডাক্ট পারচেস করছেন, আপনার এই শোরুম ভিজিট করে আপনার অনুভূতিটা কি?
জি আলহামদুলিল্লাহ অবভিয়াসলি ভালো লেগেছে। তারপর সবচেয়ে বেশি ভালো লেগেছে যেটা আপনাদের এখানে আলহামদুলিল্লাহ একটা দিনই পরিবেশের মতো একটা সিচুয়েশন আছে যে মেয়েদের ওরকম নেই, আর সবাই আলহামদুলিল্লাহ যে পরিবেশটা ভালো লেগেছে। ইসলামিক, আমার কাছে মনে হয়েছে যে হয়তোবা ওনার ইসলামিক মাইন্ডেড।
এখন ভিডিওতে দেখা যাচ্ছে অনেক রিভিউ ভিডিওতে কাস্টমার ফেস দেখায়, এখন আপনি যে ফেস দেখায় অনেকে মনে করতে পারে যা আপনাদের নিজেদের লোক দিয়ে ভিডিও করতেছেন, এই ক্ষেত্রে স্যার আপনি কি বলবেন?
আচ্ছা, অ্যাকচুয়ালি হ্যাঁ, এটা ভাবতে পারে, বাট অ্যাকচুয়ালি আমি কোথাও ছবি আপলোড করা বা শুধু শেয়ার করা বা কোনো ভিডিও আপলোড করা আমি কখনো এটা নিজে পার্সোনালি করি না।
শুধু রিভিউ হয়তো বা কথা আপনি কথা বলছেন, জিজ্ঞেস করছেন বিধায় এতটুকু আমি অ্যান্সার করছি ক্যামেরার সাইড থেকে।
ও আচ্ছা আচ্ছা, বাকি আপনি কাস্টমারের উদ্দেশ্যে কি বলতে চান, আমাদের এখান থেকে প্রোডাক্ট কেন পারচেস করবে?
বাট এটা পার্সোনালি আমি আমার হ্যাঁ, অবভিয়াসলি এতটুকু বলবো কাস্টমারদেরকে উদ্দেশ্যে যে অবভিয়াসলি আশা করি আপনারা আসলে এখানে একটা ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ, এতটুকু আমি ইনশিওর করতে পারি। এবং কাপড়ের কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি এবং ডিজাইন যেটা অন্যদের জায়গায় আমি অনেকগুলো দোকান দেখেছি, তার মধ্যে Ahaliyas Deen Square আমার ভালো লেগেছে, আর এখান থেকে এই জন্য আমি পারচেস করেছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের সম্মানিত ভিউয়ার্স যারা আছেন সকলেই আমাদের বসুন্ধরা সিটি শপিং মলে আমন্ত্রিত। বাকি আপনারা যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমি আমাদের শোরুমের লোকেশনটা একবার বলবো। আমাদের শোরুমটা হলো Bashundhara city shopping mall, level 4, block A, shop number 60। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।